আমি দুই হাজার উনিশ সালে এইচএসসি পরীক্ষা দিই এবং আমাদের তখন পুরো বইয়ের পুরো সিলেবাসটাই ছিল আমাদের টোটাল সিলেবাস। এবং আমাদের সময় আমি যখন টেস্টে ফেল করি অ্যান্ড তখন থেকে যখন শুরু করি অ্যান্ড এইচএসসির মোটামুটি চার মাসের মতো সময় পেয়েছি টেস্টের পর থেকে এইচএসসি পর্যন্ত, এই চার মাসে আমি আমার প্রত্যেকটা দিনকে কাজে লাগানোর চেষ্টা করেছি, কিন্তু দিন শেষে গিয়ে পুরো সিলেবাস শেষ করতে পারি নাই। অ্যান্ড শেষ মুহূর্তে গিয়ে আসলে আমি কীভাবে কভার করেছি অ্যান্ড সেটার আলোকে বা সেটার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের আসলে এখন কি করা উচিত বা তোমাদের লাস্ট যে দুই মাস সময় রয়েছে এই দুই মাসে তোমাদের লাইফটাকে কীভাবে গুছায় নেওয়া উচিত সেটা নিয়েই ব্যাখ্যা করবো আজকের এই ভিডিওতে। আমি যদি আমার সিচুয়েশনটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি যে আমি যখন ওই চার মাস লাইফের সব কিছু দিয়ে পড়ালেখা শুরু করি তখন আমার লাইফে কিচ্ছু ছিল না, না ছিল কোনো অনলাইন এক্সাম, অফলাইন এক্সাম, কোনো model test, final model test বা ধরো কোনো অফলাইন টিউটর, প্রাইভেট কোচিং, তারপর অনলাইন কোর্স, কিছুই না। জাস্ট আমি আমার চব্বিশটা ঘন্টা আর ইউটিউবের কিছু ফ্রি ক্লাস, জাস্ট এই দুইটা জিনিসকে কাজে লাগায় আমি আমার পুরো চার মাস কাজে লাগানোর চেষ্টা করেছি। এখন কথা হচ্ছে ভাই মডেল টেস্ট এগুলো কি সব খারাপ জিনিস? জিনিসটা খারাপ না, কোনো কিছুই খারাপ না, বাট আমার সিচুয়েশন অনুযায়ী আমার মনে হয়েছে যে ওইসবে মনোযোগ না দিয়ে আমার সিলেবাসটা ভালোভাবে শেষ করাটা সবচেয়ে বেশি জরুরি, যেখানে আমি অনেক পিছিয়ে রয়েছি। আচ্ছা, সো প্রথমেই আমি আমার সিচুয়েশনটাকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি তোমাদেরকে, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে যে আমি কোন প্ল্যানিং নিয়ে এগিয়েছিলাম। আমার ফার্স্ট অফ অল যখন টেস্ট শেষ হয় এরপর আমি চিন্তা করলাম আমার চার মাস সময় আছে হাতে, চার মাস পর আমার এইচএসসি পরীক্ষা, তার last forty to forty five days আমি জাস্ট রিভিশনের জন্য রেখেছি, কারণ আমি জানি রিভিশন ছাড়া যত যাই পড়ালেখা করি না কেন দিন শেষে আউটপুট জিরো বা খুবই খারাপ হতে পারে। সো সেক্ষেত্রে লাস্ট ফোর্টি ফাইভ ডেজ আমি ভাবছি আমি নতুন কিচ্ছু করবো না, জাস্ট রিভিশন দিব। আর এই যে আড়াই মাস সময় আছে, এই আড়াই মাস সময় আমি শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করার চেষ্টা করেছি। এক্ষেত্রে আমি জানতাম যে হয়তো আমি সব শেষ করতে নাও পারি, সো আমি এটা চেষ্টা করেছি যে আমার প্রত্যেকটা সাবজেক্টের যতগুলো চ্যাপ্টার রয়েছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যান্ড একটু ছোট অ্যান্ড ইজিয়েস্ট যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো আগে শুরু করতে, বড়গুলোকে রেখে দিয়েছি। ওকে, সো আমি যখন এইভাবে শুরু করা শুরু করলাম অ্যান্ড মোটামুটি দুই মাস পার হয়ে গেল, এরপর আমি দেখলাম যে আমার এখনও চার পাঁচটা করে চ্যাপ্টার বাকি আছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে। দেন আমি একদম লাস্ট পর্যায়ে গিয়ে মনে হয় forty five last forty five ডেজের মতো ছিল, দেন হয়তো বা আরও মানে টোটাল তিন মাসের মতো আমি আসলে লাস্ট পর্যন্ত চেষ্টা করে গেছি। অ্যান্ড লাস্ট তিন মাসে মানে লাস্ট একটা মাস বাদ দিয়ে যে তিনটা মাস ছিল টেস্টের পর থেকে, সেই তিন মাসে আমার কাছে মনে হয় আমি এইট্টি পার্সেন্টের মতো সিলেবাস শেষ করতে পারছি। অ্যান্ড আমি ওখানেই স্টপ করে দিই যে ওকে ফাইন, আমার এখানেই শেষ করতে হবে, আর নতুন কিছুতে যাওয়া যাবে না, আমার এখন রিভিশনের সময়। অ্যান্ড এই যে লাস্ট টোয়েন্টি পার্সেন্ট যে বাকি রয়ে গেছে, এই টোয়েন্টি পার্সেন্ট শুধুমাত্র চেষ্টা করেছি এমসিকিউর উপর একটা প্রিপারেশন নিতে, যেন অ্যাটলিস্ট এমসিকিউগুলো যেন আমি পারি, কারণ প্রত্যেকটা সাবজেক্টের যে পরীক্ষাগুলো হবে সেখানে আটটা থেকে পাঁচটা সিকিউ দিতে হবে, বাট এমসিকিউতে কোনো অপশন নাই। সো এমসিকিউটা চেষ্টা করেছি অ্যাটলিস্ট পারা যায় যেন, কিন্তু আফসোস আমার বায়োলজি আর কেমিস্ট্রি এইচএসসি এক্সামে এমসিকিউতে একটু বাজে হয়, কারণ এই দুটো সাবজেক্ট এমনিতে আমার অপছন্দের। অ্যান্ড তাছাড়া আমি হচ্ছে এই জিনিসটাতে একটু কম ইফোর্ট দিয়েছি, দ্যাটস আমি একটু কম পেরেছি। অ্যান্ড হ্যাঁ, আল্লাহর রহমতে পরীক্ষার হলে কিছু সাপোর্ট পেয়েছিলাম, এই জন্য বলতে পারো যে তাও মোটামুটি আল্লাহর রহমতে একটা এমসিকিউতে ভালো মার্ক পেয়েছি। আর সিকিউগুলো নিজ যোগ্যতায় পেরেছি, কারণ ওখানে অপশন ছিল তো আটটা থেকে পাঁচটা দিতে হবে, সো ওইটুকু সিকিউ প্রিপারেশন আমার মোটামুটি ছিল।
অ্যান্ড আমি যদি আমার নাম্বারগুলো বলি, আমার ফিজিক্স আর ম্যাথে নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার ছিল, কেমিস্ট্রির ক্ষেত্রে মনে হয় এইটটি নাইন টু নাইনটির মতো পার্সেন্টেজ নাম্বার ছিল, আর বায়োলজিতে হচ্ছিল এইটটি ফোর বা এইটটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছিলাম। সো এইভাবে আমি মোটামুটি আল্লাহর রহমতে সবগুলো সাবজেক্টে এ প্লাস আসছিল, বাংলা, ইংলিশ, আইসিটি সহ। সো এইভাবে আমার এইচএসসিটা খুব ভালোভাবেই পার হয় আলহামদুলিল্লাহ। অ্যান্ড এখন যদি আমি তোমাদেরকে বলি, অ্যান্ড এই জিনিসগুলো বলানোর একমাত্র কারণ তোমাদেরকে এতটুকু ফিল করার যে তুমি যদি স্ট্র্যাটেজিক্যালি আগাও, তোমার যদি প্ল্যানিং ঠিক থাকে, তুমি কোনটা বাদ দিচ্ছ, কিভাবে বাদ দিচ্ছ, কতটুকু বাদ দিচ্ছ, এটা যদি তোমার মানে বুঝে শুনে বাদ দাও বা একটা এক্সপার্ট কারোর আইডিয়া নিয়ে বা কারোর সাজেশন নিয়ে যদি বাদ দাও, আশা করছি খুব একটা সমস্যা হবে না। বাট তুমি যদি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলো বাদ দিয়ে পরীক্ষায় বসে যাও, তাহলে বড় একটা বাস খাওয়ার সম্ভাবনা থেকে যায়। অ্যান্ড আমি যেটা করছি, তোমরা জানো যে আমার যে মেন্টরশিপ কোর্সটা রয়েছে সেখানে তোমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভের পোলাপান সবচেয়ে বেশি জয়েন করেছে টেস্টের পরপর। অ্যান্ড এক একজনের যে সিচুয়েশন ছিল, ট্রাস্ট মি, খুবই বাজে অবস্থা ছিল। তাও লাস্ট দুই মাসে আমি মোটামুটি ওদের অনেকটুকু কভার করে ফেলছি। আমার টার্গেট ওদেরকে আরও আগামী পনেরো দিনের মতো যতটুকু নতুন জিনিস বাকি আছে সেগুলোকে টেনে নিয়ে যাওয়া। অ্যান্ড তারপরে আমি ওদেরকে বলছি জাস্ট একটা বা দুইটা রিভিশন দেওয়াবো আমি তাদেরকে দিয়ে। অ্যান্ড আমি আমার মেন্টরশিপ স্টুডেন্টদের সাথে যেই প্ল্যানিং অনুযায়ী আগাই, আমি চেষ্টা করি ইউটিউবেও অর্থাৎ এখানেও তোমাদেরকে সেম স্ট্র্যাটেজিটা শেয়ার করতে, বাট ডিফারেন্সটা দুই জায়গায়। এক, আমার মেন্টরশিপ স্টুডেন্টদেরকে আমি নিজে টাস্ক দিয়ে প্রেশার দিয়ে শেষ করাই, আর এখানে তোমাদেরকে আমি সেটার একটা আইডিয়া দিই যেন তোমরা নিজেরা প্ল্যানিংটা করে শেষ করতে পারো। এটাই ডিফারেন্স, হ্যাঁ, অ্যান্ড তাছাড়া আর কিছু না। সো আমার কাছে মনে হয় যে তোমাদের এখন যেটা করা উচিত, তোমাদের যেই স্টুডেন্টগুলো রয়েছে তাদেরকে যদি আমি দুইটা ভাগে ভাগ করে ফেলি, একটা ভাগ যে মোটামুটি অলরেডি ভাই সব শেষ, রিভিশন মোটামুটি অনেকটুকু শেষ, আরেকটা ভাই এখন অনেক কিছু বাকি আছে ভাই, এখন অবস্থা বাজে, এখন কি করবো। সো প্রথম যে স্টুডেন্ট অর্থাৎ যাদের মোটামুটি শেষ, যাদের মোটামুটি রিভিশনের পর্যায়ে আছো, তাদের ক্ষেত্রে যদি আমি বলি, তাদের ক্ষেত্রে আমার কাছে সবচেয়ে বেস্ট যেটা ওয়ে মনে হয় যে সামনে যে কিছু বড় বড় ফাইনাল মডেল টেস্ট শুরু হতে যাচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, তোমরা যে কোনো একটা ভালো প্ল্যাটফর্ম বড় প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে ওই ফাইনাল মডেল টেস্টটাকে খুব সিরিয়াসলি দিবা। আবারও বলছি, ফাইনাল মডেল টেস্টটা যখন থেকে শুরু হবে তখন থেকে লাস্ট পর্যন্ত জাস্ট ওই এইচএসসি মনে করো যেটা তোমার একটা এইচএসসি এক্সাম, অ্যান্ড যতটুকু প্রিপারেশন নেওয়া দরকার পরীক্ষার আগে রাতে যেমন সব প্রিপারেশন নিতে একদিন দুই দিনে, এইখানেও ঠিক সেম ভাবে ফাইনাল মডেল টেস্টের আগেও সম্পূর্ণ ভালোভাবে প্রিপারেশন নিয়ে সম্পূর্ণ কনফিডেন্স নিয়ে পরীক্ষা হলে যাবা। অ্যান্ড চেষ্টা করবা প্রত্যেকটা পরীক্ষা দিয়ে আসার পরে আধা ঘন্টা নিজের সাথে সময় দিতে। কি সময় দিবা? প্রত্যেকটা পরীক্ষায় যেই ল্যাকিংসগুলো তোমার আসবে, যেই গ্যাপগুলো তুমি বুঝতে পারবা যে ভাই আজকে আমি পরীক্ষা দিতে গেছি, আমার হচ্ছে যে ম্যাথের ওই চ্যাপ্টার থেকে একটা সিকিউ আসছে, এই চ্যাপ্টার এত ভালোভাবে পড়ে গেছি কিন্তু এই চ্যাপ্টারে একটা সিকিউ আসলো আমি পারলাম না, কেন পারলাম না? এই যে তার মানে ওই চ্যাপ্টার এখনো তোমার কিছু ল্যাকিংস আছে। এভাবে প্রত্যেকটা পরীক্ষা থেকে তোমাদের কাজ হচ্ছে যে প্রত্যেকটা পরীক্ষার যেই ল্যাকিংসগুলো সেগুলোকে আইডেন্টিফাই করা। অ্যান্ড then এই মডেলটা শেষ হওয়ার পরও আশা করছি আরো বিশ পঁচিশ দিনের মতো সময় পাবা এইচএসসির আগে। ওই বিশ পঁচিশ দিন তোমার কাজ হচ্ছে যে শুধুমাত্র ওই ল্যাকিংসগুলোকে খুব ভালোভাবে ফিল আপ করা। তাহলেই আশা করছি এইচএসসির আগে তোমাদের সম্পূর্ণ প্রিপারেশন খুব ভালোভাবে শেষ হয়ে যাবে। আর এবার আসি যাদের অবস্থা খুবই খারাপ, হ্যাঁ, যাদের এখন অনেক কিছু সিলেবাস বাকি আছে, তোমাদেরকে বলবো ভাই সবচেয়ে ভালো হয় কোনো একটা ভালো সিনিয়র ভাইয়ের গাইডেন্সে কোন চ্যাপ্টার কতটুকু পড়া লাগবে বা কোন চ্যাপ্টার কতটুকু পড়লে অ্যাটলিস্ট ওই চ্যাপ্টার তোমার জন্য হয়ে যাবে, ওই চ্যাপ্টারে সর্বনিম্ন কতটুকু ইফোর্ট দিয়ে সবচেয়ে বেশি আউটপুট আনা যাবে, এইটাকে বুঝতে হবে। অ্যান্ড then এইভাবে তুমি আগামী পনেরো বিশ দিন একটা সময় নিতে পারো যে আগামী আর সর্বোচ্চ আগামী পনেরো বিশ দিনের মধ্যে যতটুকু বাকি আছে সেটা শেষ করা, যেভাবেই হোক এটা শেষ করা। এরপর আর নতুন জিনিস শুরু করা আমার কাছে মনে হয় বোকামি ছাড়া কিছু না। সো আমার কাছে মনে হয় লাস্ট পনেরো বিশ দিন তোমার হাতে সময় আছে, এই পনেরো বিশ দিনে তোমার কাজ যে জিনিসগুলো বাকি আছে তার মধ্যে সবচেয়ে ইজিয়েস্ট অ্যান্ড ছোটোখাটো যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আগে শেষ করে ফেলা। আর লাস্টে যে দু একটা চ্যাপ্টার বাকি থেকে যাবে বা বড় বড় চ্যাপ্টার, সেটাতে জাস্ট এমসিকিউর উপর একটা প্রিপারেশন নিবা অ্যান্ড then একটা এ টু জেড রিভিশনে চলে যাবা। অ্যান্ড তোমরা যদি কেউ এরকম হয়ে থাকো যে ভাই এখন আমার সিলেবাস ফিফটি পার্সেন্টের উপর বাকি, আমি ফাইনাল মডেল টেস্ট দিতে যাচ্ছি, ভাই আমার কাছে মনে হয় যে ফাইনাল মডেল টেস্টও খুব একটা কাজে দিবে I don't know, কারণ তোমার সিলেবাস এখন অনেক বাকি অ্যান্ড এইচএসসি চলে আসছে। সো এক্সাম দেওয়া ভালো জিনিস, বাট তুমি যদি প্রিপারেশন ছাড়া এক্সাম দাও ওইটা আসলে কোনো কাজে লাগবে না, জাস্ট দিন শেষে টাইম ওয়েস্ট, আর কিছু না। হ্যাঁ, তো সবচেয়ে জরুরি কাজ সিলেবাস শেষ করা। সিলেবাস শেষ করলে তোমার প্রিপারেশন কেমন এটাকে জাজ করার জন্য, তোমার গ্যাপটাকে আইডেন্টিফাই করার জন্য এক্সাম একটা খুব ভালো সলিউশন। হ্যাঁ, বাট তোমার যদি সিলেবাসই শেষ না হয় তাহলে এক্সাম খুব কাজেই খুব কেন কোনো কাজেই আসবে না আসলে তোমার। সো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় সিলেবাস শেষ করাটা সবচেয়ে বেশি জরুরি। যেমন আমার সিচুয়েশন যখন এত খারাপ ছিল আমি কিন্তু এক্সাম দিইনি বা আমি এক্সাম দেওয়ার কথা চিন্তাতেও করতে পারিনি, কারণ আমার কথা ভাই এইচএসসি চলে আসছে হিসাবে আমার সিলেবাস শেষ করতে হবে। সো আমি লাস্ট এক মাস বাদ দিয়ে, মানে প্রথম তিন মাস সর্বোচ্চ চেষ্টা করেছেন, লাস্ট এক মাসে আমি যা পড়েছি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার রিভিশন দেওয়ার চেষ্টা করেছি। অ্যান্ড যেটা আমি সবচেয়ে বেশি ফলো করতে বলবো সেটা হচ্ছে যে ভাই দু একটা চ্যাপ্টার বাদ দেওয়া লাগলো এমন একটা দুইটা চ্যাপ্টার বাদ দিও, বাট তোমাদের শর্ট সিলেবাস আমি কখনোই সাজেস্ট করবো না যে প্রত্যেকটা সাবজেক্টে দুইটা করে চ্যাপ্টার বাদ দাও, সর্বোচ্চ একটা করে চ্যাপ্টার বাদ দিতে পারো, তাও বুঝে শুনে জেনে। আর বাকি যেগুলো আছে সেগুলোতে যত কম সময়ে বেশি আউটপুট আনা যায়, মানে কম এফোর্টে বেশি আউটপুট আনা যায় সেরকম চেষ্টা করবো। যেমন একটা উদাহরণ দিই, ম্যাথের ক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে, যেমন সরলরেখা। সরলরেখা এমন একটা চ্যাপ্টার যেটাতে তুমি বইয়ের ম্যাথ করলেও দিন শেষে তুমি যদি বোর্ডে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস না করো তুমি ধরা খাই যাবা, কারণ বইয়ে হচ্ছে কথায় কোশ্চেন থাকে, বাট তুমি যখন টেস্ট পেপার বের করবা বা বোর্ডে এক্সাম দিতে যাবা দেখবে যে তোমার একটা ফিগার দিয়ে দিছে, ফিগারের দুই চারটা পয়েন্ট দেওয়া আছে, বলছে যে এখান থেকে এটা রিড করো, রিড করে কোশ্চেন অ্যান্সার দাও। সো তুমি যদি ফিগার রিড করা না শিখো, বইয়ের ওই ম্যাথগুলো পড়ে তুমি ফিগার রিড করা শিখবা না, সো তোমাকে প্র্যাকটিস করতে হবে। সো এই যে কিছু কিছু চ্যাপ্টারে কিছু কিছু স্পেসিফিক ওয়ে আছে যে কোনো কোনো চ্যাপ্টারে বইয়ের ম্যাথগুলো করলেই অনেকটুকু হয়ে যায়, আর কিছু কিছু বইয়ের ম্যাথ করলেও সব হবে না, তোমাকে অবশ্যই বোর্ডে সিকিউ এমসিকিউ করতে হবে। সো কোনটাতে কতটুকু করলে অ্যাটলিস্ট ওই চ্যাপ্টার খুব ভালোভাবে শেষ হবে এটা তোমাকে আগে বুঝতে হবে, জানতে হবে, দেন অতটুকু করে হইলেও অ্যাটলিস্ট তোমার সিলেবাসটা আগামী পনেরো বিশ দিনের মধ্যে যতটুকু শেষ করা যায় ততটুকু শেষ করতে হবে। এটা শুধুমাত্র যাদের অবস্থা খুবই খারাপ তাদের জন্য বলছি, সবার জন্য না এটা। হ্যাঁ, and then last forty five days বা ফোর্টি ডেজের মতো যে সময়টা রয়েছে সেই সময়টাকে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এ টু জেড যা যা পড়েছো সব কিছুকে সুন্দরভাবে রিভিশন দিয়ে এইচএসসির জন্য নিজেকে প্রিপেয়ার করা। অ্যান্ড এটাই ছিল আজকের আমার ভিডিও। অ্যান্ড দিন শেষে একটা জিনিস থেকেই যায় এই টাইমে, সেটা হচ্ছে তোমাদের জীবনের সবচেয়ে বড় বন্ধু, সেটা হচ্ছে ডিপ্রেশন অ্যান্ড হতাশা। সো এটা নিয়ে কথা বলতে গেলে আরো অনেক বড় হয়ে যাবে। সো তোমরা যদি চাও যে এই টাইমটাতে, এই লাস্ট এক দুই মাসে তোমরা এই ডিপ্রেশন, হতাশা, খারাপ লাগা, তারপর হচ্ছে লো ফিল করা, পারবো না পারবো না মনে করা, হেরে যাওয়া, সো এই জিনিসগুলোকে কিভাবে হ্যান্ডেল করা যেতে পারে এটা নিয়ে যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও। তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে যে এই রিলেটেড আমি ভিডিও বানাবো কি বানাবো না। অ্যান্ড আমার কাছে মনে হয় আমার লাস্ট টেস্টের পর থেকে যে চার মাস সময় ছিল, সেই চার মাসে পড়ালেখা করাটা যেমন ইম্পর্টেন্ট ছিল, ঠিক তেমনিভাবে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ছিল সেটা হচ্ছে এই হতাশা, ডিপ্রেশন সবগুলোকে হ্যান্ডেল করে পড়ালেখাটাকে ঠিক রাখা। অ্যান্ড এই জিনিসটাই সবাই ঠিক রাখতে পারে না। যারা ঠিক রাখতে পারে তারাই দিন শেষে কামব্যাক করতে পারে, যারা ঠিক রাখতে পারে না তারা যত সময় থাকুক না কেন, যত যাই করুক না কেন, কামব্যাক করাটা হয়ে ওঠে না। অ্যান্ড দিন শেষে তারা ডিপ্রেসড হয়ে যায়। সো আজকে এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড পড়ালেখার জগৎটাকে এনজয় করার চেষ্টা করো। আল্লাহ হাফিজ।